আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু খাসি ছাগল দেখাবো। খাসি ছাগলগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন খাসি ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কয়টা নাড়ছেন?
একটা
একটা। বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
তো এটা কি জাতের ছাগল?
এটা দেশি ছাগল,
দেশি ছাগল। দর্শক আপনারা শুনলেন দেশি ছাগল, দেখতে পাচ্ছেন। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
20 কেজি।
20 কেজি হবে।
হ্যাঁ 20 কেজি হবে।
শুনলেন 20 কেজি ধারণা করতেছে কাকা, 20 কেজি। দেখতে পাচ্ছেন খাসি ছাগল। চাচ্ছেন কত?
চাচ্ছি 22,500,
22.5। বেচা বিক্রি
প্যাকেজ বিক্রি 19,000 দাম হচ্ছে,
19,000 হচ্ছে। বিক্রি করবেন কত হলে?
20,000-এর প্যাকেজ বেশি
20, 1000 টাকা করে কেজি। সুপ্রিয় দর্শক শুনলেন 20 হলে বিক্রি হবে, তবে মনে হচ্ছে কিছুটা কম হতে পারে। বেচা বিক্রি চলতেছে। ভাইয়া এটা কত চাচ্ছ? কত চাচ্ছ ভাইয়া? কিনছো কত দিয়ে? ক্ষতি পারবা না? দেখানোর চেষ্টা করছি দর্শক, খাসি ছাগলগুলো দাম দর জানানোর চেষ্টা করছি। খাসি ছাগলের হাটে বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি। এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর খাসি ছাগল। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কত চাচ্ছেন জোড়া?
35,000।
চাওয়া শুনলেন 35,000 টাকা দাম চাচ্ছে। দর্শক আপনারা দেখুন বেচা বিক্রি চলতেছে বারো বাজার ছাগলের হাটে। গোস্ত কতটুকু আছে?
গোশ আছে 32-35 কেজি হবে।
32 থেকে 35-এর ভিতরে। শুনলেন 32 থেকে 35-এর ভিতরে। এটা কয় দাঁত?
চাইটা
4 দাঁত। শুনলেন 4 দাঁত। আর যে 2 নম্বরটা 4 দাঁত।
ও চারটা
বেচা বিক্রি কত লাস্ট বলেন তো?
32,000 হলে হবে।
32,000। শুনলেন দর্শক 32,000 হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন খাসি ছাগলের হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। মোটামুটি পর্যাপ্ত আমদানি। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক একটা খাসি ছাগল। কাকা এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
2 দাঁত, কোরবানি উপযোগী।
হ্যাঁ, কুরবানি হবে।
কতটুকু গোস্ত আছে আনুমানিক?
12 কেজি।
12 কেজি। শুনলেন আপনারা 12 কেজি গোস্ত আছে, তবে বলতেছে কিছুটা কম হবে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 14,000।
14 চাওয়া। এত দামে তো মনে হয় না বিক্রি হবে।
না না,
বেচা বিক্রি লাস্ট বলেন তো?
12,000।
12। শুনলেন দর্শক 12,000 টাকায় কুরবানি উপযোগী ছাগল দেখতে পাচ্ছেন, 12,000 হলে বিক্রি হবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ছাগল। ভাই এটা কত চাচ্ছেন? 16 চাওয়া। বেচা বিক্রি
15।
15। দর্শক, 15 হলে বিক্রি হবে খাসি ছাগল। দেখতে পাচ্ছেন খাসি ছাগলের হাটে দর্শক শ্রোতা পর্যাপ্ত আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খাসি ছাগলগুলো বেচা বিক্রি চলতেছে, কুরবানি উপযোগী ছাগল। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা জাতে কি? এটা জাতে কি?
দেশি জাত।
দেশি জাত শুনলেন, দেশি জাত। আর এই যে 2 নম্বরটা
ওইটা হলো বড়
গড়ান জাত শুনলেন দর্শক। এটার গায়ে কতটুকু গোস্ত আছে আনুমানিক?
16-17 কেজি।
16-17 কেজি। কয় দাঁত? দুই দাঁতের ছাগল দর্শক, দুই দাঁত, 16-17 কেজি আছে বলতেছে। চাচ্ছেন কত? বিক্রি নিয়ত কত?
17-18।
17-18। আর এই যে এটা
একই, দুটো একই।
একই দর্শক শুনলেন, বলতেছে 18 কেজি করে গোশ আছে, 18,000 টাকা করে দাম চাচ্ছে, 1000 টাকা করে। তবে মনে হচ্ছে কিছুটা দামাদামি করে কিছুটা কমে নেওয়া যাবে, তাই তো? ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে।